এবছর তোমরা যারা ডিপ্লোমা এবং মিডওয়াইফারি নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো তোমাদের জন্য সাধারণ বিজ্ঞান থেকে পঁচিশ মার্কের ভর্তি পরীক্ষায় কোশ্চেন হয়ে থাকে। এই পঁচিশ মার্কের জন্য তুমি কোন কোন টপিকগুলো পড়বো বা কোথায় থেকে কোশ্চেন আসে, বাট তোমাদের কিন্তু এটা নিয়ে আইডিয়া নেই। সো আমি তোমাদের সুন্দর করে অ্যানালাইসিস করে থিসিস করে দিয়ে দিচ্ছি বিগত বছরগুলোতে, বিগত চার পাঁচ বছরে কোন কোন টপিকগুলো থেকে কোশ্চেন আসে। সো আজকে এই টপিকগুলো যদি তুমি পড়ে যেতে পারো, সাধারণ বিজ্ঞানে পঁচিশ মার্ক পাওয়া একদম ইজি। জাস্ট একটু চিন্তা করো, সাধারণ বিজ্ঞানে যদি পঁচিশ মার্ক পাও, মোটামুটি ভালো একটা জায়গায় তুমি কিন্তু চলে যাবা, বা অনায়াসে দেখা যাবে সরকারি নার্সিং কলেজে তোমার চান্স হয়ে যাবে। এখন কথা হচ্ছে যে ভাই এগুলো আমি কোথায় থেকে পড়বো, কিভাবে পড়বো বা কিভাবে কালেক্ট করে নিব, এবং তোমাদের জন্য একটি ফ্রি পিডিএফ তোমরা অনায়াসে পেয়ে যাবা সাধারণ বিজ্ঞানের, আমি তোমাকে দিয়ে দিব। সো একটু ভাই কথাগুলো শোনো, শেষের দিকে বলে দিব যে তুমি কিভাবে হাতে পাবা। দেখো, নার্সিং সাধারণ বিজ্ঞান সাজেশন দু হাজার পঁচিশ, এবছর দু হাজার পঁচিশ সালে নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। দেখো, প্রথম কথা যদি বলি, আলো থেকে প্রতি বছর কোশ্চেন থাকে, আলো রিলেটেড একটি কোশ্চেন পাবা, শব্দ তরঙ্গ থেকে একটা কোশ্চেন পাবা, তড়িৎ তড়িৎটা তোমাকে পড়তে হবে। এরপর দেখো তাপ ও তাপ গতিবিদ্যা থেকে এক থেকে দুইটা কোশ্চেন প্রতি বছর থাকে, পরিমাপ থেকে তোমাদের এখান থেকে থাকবে, পরিমাপ থেকে একটা কোশ্চেন থাকবে, এবং জৈব রসায়ন থেকে প্রতি বছর দুই থেকে তিনটা কোশ্চেন থাকে, আবার কোনো কোনো বার চারটা কোশ্চেন চলে আসে। এরপর দেখো তড়িৎ কোষ, তড়িৎ কোষ থেকে আসবে তোমাদের, তড়িৎ কোষের মধ্যে তোমাকে সেল বা ব্যাটারি সহ পড়তে হবে, এখান থেকে একটা কোশ্চেন আসবে। তারপর দেখো ধাতু অধাতু একটা ইম্পর্টেন্ট টপিক, এখান থেকে প্রতি বছর একটা কোশ্চেন থাকে, এবছরও থাকবে। এরপর দেখো পরমাণুর গঠন, পরমাণুর গঠন থেকে পরমাণুর গঠনের সাথে পরমাণুর হচ্ছে অবস্থাটা আমরা কি পড়বো, পড়ে নিব, এখান থেকে একটা কোশ্চেন থাকবে। তারপরে দেখো সবচেয়ে গুরুত্বপূর্ণ অ্যাসিড, অ্যাসিড ক্ষার এবং লবণ, অ্যাসিড ক্ষার এবং লবণ থেকে এক থেকে দুইটা কোশ্চেন থাকবে। চৌম্বকবিদ্যা থেকে একটা কোশ্চেন থাকে, পদার্থের অবস্থা, পদার্থের অবস্থা ও তাপের পরিবর্তন, পদার্থের অবস্থা ও তাপের পরিবর্তন, পদার্থের অবস্থা ও তাপের পরিবর্তন থেকে এক থেকে দুইটা কোশ্চেন থাকে, বুঝছো? এখান থেকে এক থেকে দুইটা কোশ্চেন পাবা। ভৌত বিজ্ঞানের বিকাশ থেকে একটা কোশ্চেন পাবা, অভিকর্ষ মহাকর্ষ থেকে দুইটা কোশ্চেন থাকবে, কাজ ক্ষমতা শক্তি থেকে এক থেকে দুইটা কোশ্চেন থাকবে, দৈনন্দিন জীবনে পদার্থ বিজ্ঞান এখান থেকে একটা কোশ্চেন থাকে। এইগুলো যদি পড়ো মোটামুটি তোমাদের যে পঁচিশ মার্কের পরীক্ষা হয়ে থাকে, এই পঁচিশের মধ্যে তুমি অনায়াসে বিশ মার্ক, বিশ মার্ক অনায়াসে তুমি কি করতে পারবা, ক্যারি করে নিতে পারবে, বুঝছো? বিশ মার্ক তুমি অনায়াসে পেয়ে যাবা এখান থেকে। জাস্ট এই টপিকগুলো তোমাকে সুন্দর করে কি করতে হবে, পড়ে যেতে হবে। এখন কথা হচ্ছে যে ভাই কোথায় পড়বো, তোমার কাছে যদি সাধারণ বিজ্ঞান কোনো বই থাকে এই টপিকগুলো ধরে ধরে বের করে খুঁজে খুঁজে পড়ে ফেলো, ইনশাল্লাহ তোমার প্রিপারেশন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। নার্সিং ভর্তি পরীক্ষা নিয়ে যেহেতু বিগত পাঁচ ছয় বছর যাবত এই সেক্টরটা নিয়ে কাজ করি, আলহামদুলিল্লাহ অভিজ্ঞতা অনেক ভালো রয়েছে। সো এই জিনিসগুলো তোমাকে পড়ে যেতেই হবে মাস্ট, যদি ভালো করতে চাও, সরকারি নার্সিং কলেজে যদি চান্স পেতে চাও। এবং সারা বাংলাদেশ জুড়ে আমাদের একটা অনলাইন নার্সিং কোর্স রয়েছে, তোমরা সকলেই জানো। এখানে একশো প্লাস লাইভ ক্লাস এবং একশো বিশ প্লাস এক্সাম দেওয়ার সুযোগ আছে, লাইভ এক্সাম দেওয়ার সুযোগ রয়েছে, সব বিষয়ে সাজেশন পাবা।
আর কোর্স ফি হচ্ছে এক হাজার বিশ টাকা। এখানে ক্লাসগুলো হবে আমাদের সরাসরি ফেসবুক লাইভ ক্লাস হবে, তোমাকে সিক্রেট গ্রুপে অ্যাড অ্যাড করে দেওয়া হবে এবং আমাদের এক্সামগুলো হবে হোয়াটসঅ্যাপ গ্রুপে। সকল শিক্ষার্থী কিন্তু এই দুইটা গ্রুপে আমাদের যুক্ত রয়েছে। এবং কোর্স ফি হচ্ছে এক হাজার বিশ টাকা। ভর্তি হওয়ার process zero one seven two seven six seven five two four one এই নম্বরে এক হাজার বিশ টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে কী করবে, ক্লাস গ্রুপ পাশাপাশি এক্সাম গ্রুপ দুইটা গ্রুপে অ্যাড করে দিবে, সকল বিষয়ের সাজেশনগুলো দিয়ে দেওয়া হবে, ক্লাস রুটিন এক্সাম রুটিন দিয়ে দেওয়া হবে। বিষয়টা ক্লিয়ার? আর এই কোর্সটা চলমান থাকবে ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, এই পেজে এস এম এস করলে ভাই তোমাকে রেসপন্স করবে। এবং তোমাদের জন্য আমাদের মেনলি কিন্তু একটা online nursing model test batch রয়েছে, যেটা কোর্স ফি হচ্ছে অনলি তিনশত টাকা। এই তিনশত টাকা দিয়ে তুমি কিন্তু সকল বিষয়ের সাজেশনগুলো পাবা এবং পাশাপাশি হচ্ছে একশো বিশ প্লাস পরীক্ষা দেওয়ার সুযোগ পাবা, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভর্তি হওয়ার প্রসেস হচ্ছে সেম, শুধু এক্সাম ব্যাচে ভর্তি হলে তিনশো টাকা, আর ক্লাস প্লাস এক্সাম ফুল কোর্সে ভর্তি হলে অনলি এক হাজার বিশ টাকায় সবগুলোই পাবা তুমি, বুঝছো? শুধু ক্লাস পাবা না। এখানে এখন দেখো যারা ভর্তি হতে চাও দ্রুত ভর্তি হবা। আর তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের যেহেতু পিডিএফ দিতে চেয়েছি, পিডিএফ পাবা। বিজ্ঞানের জন্য তোমাদের ফ্রি একটা পিডিএফ দিয়ে দেবো, এর জন্য অবশ্যই কী করতে হবে, এই নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক দিয়ে যদি বলো যে ভাইয়া আমাকে সাধারণ বিজ্ঞানের পিডিএফটা দিয়ে দেন, তাহলে তোমাকে অবশ্যই পিডিএফটা দিয়ে দেওয়া হবে। ওই পিডিএফটা যদি মোটামুটি ভালো করে পড়তে পারো ইনশাআল্লাহ আশা করি তোমাকে এক হাজার কোশ্চেনের একটা পিডিএফ দেওয়া হবে এবং ক্লাস নাইন টেনের বোর্ড বই থেকে যে জিনিসগুলো মেনলি জানতে হবে বা পড়তে হবে ওইটার একটা পিডিএফ দিয়ে দেবো। ওইগুলো পড়লে মোটামুটি তোমার পঁচিশের মধ্যে বিশ তুমি অনায়াসেই পাবা, ঠিক আছে? তুমি যদি মনে করো যে বই পড়বো না, কোনো সমস্যা নেই, বই না পড়লেও তুমি অনায়াসে পঁচিশের মধ্যে বিশ পেয়ে যাবা। কারণ কি কনফিডেন্স থেকে বলছি, কারণ বিগত পাঁচ ছয় বছর যেহেতু এই সেক্টরটা নিয়ে কাজ করে আলহামদুলিল্লাহ অভিজ্ঞতা সম্পন্ন আলহামদুলিল্লাহ। আর আমাদের সকল পিডিএফগুলো পড়লে মোটামুটি তুমি আশি পার্সেন্ট কোশ্চেন অনায়াসেই কমন পাবা। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার।